Hello guys, S Khan টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। তো আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ক্লাস নাইনের Lesson 4, A Day in the Zoo, চিড়িয়াখানায় একদিন, কবি Gerald durrell. তো গাইস, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। It is one thing to visit a zoo as an ordinary member of the public. একজন সাধারণ সদস্য হয়ে চিড়িয়াখানা ভ্রমণ করা এক জিনিস। It is quite another thing to own a zoo and live in it. আর চিড়িয়াখানার মালিক হয়ে সেখানে দিনরাত কাটানো সম্পূর্ণ ভিন্ন ব্যাপার। It certainly enables you to rush out at any hours of the day or night to observe the animals. দিনরাত যে কোনো সময় তুমি বেরিয়ে দেখার সুযোগ পাবে জীব জন্তুরা কী করছে। It also means you are on duty 24 hours a day. অন্যভাবে তুমি 24 ঘন্টা কর্তব্যরত অবস্থায় তুমি দেখতে পাবে। The average zoo day begins just before dawn. ভোর হওয়ার ঠিক প্রাক্কাল সময়টাই ছিল চিড়িয়াখান গড়পড়তা দিনের শুরু। The sky will be slightly tinged with yellow when you are awakened by the bird song. যখন তোমার পাখির ডাকে ঘুম ভাঙবে, আকাশ তখন হালকা হলদেটে দেখাবে। You can hear a robin singing. Robin পাখির গান শুনতে পাবে। You hear the rich fruity, slightly hoarse screech of the turacos and a joyful blackbird. টুরাকাস পাখির উচ্চ সুমিষ্ট কিছুটা কর্কশ কণ্ঠ শুনবে, আনন্দরত ব্ল্যাকবার্ড পাখি। As the last of his song dies, the white headed thrush bursts into a excited cry. গান শেষ করার পর চরম উত্তেজনায় চেঁচিয়ে ওঠে সাদা মাথার থ্রাশ পাখি।
Looking out into the courtyard on the velvet green lawns, you can see an earnest group of peahens searching the dewy grass. উঠানের দিকে তাকালে মখমল সবুজ লনে দেখতে পাবে একদল ময়ূরী শিশিরস্নাত ঘাসের খোঁজে রত। A male peahen is dancing, his burnished tail raised like a fountain in the sunlight. এক ময়ূরের নাচ, যার উজ্জ্বল লেজ সূর্যালোকে যেন জলপ্রপাতের ন্যায় প্রকাশমান। At 8 o'clock the zoo staff arrives. চিড়িয়াখানায় কর্মচারীরা 8টা নাগাদ আসে। You can hear them shout greetings to each other. তারা একে অপরকে সম্ভাষণ করতে তাও তুমি শুনতে পাবে। Sound made by their buckets and brushes are heard. বালতি আর ঝাঁটার শব্দ শোনা যাবে। You go out into the cool fresh morning to see if all is right with the zoo. ঠান্ডা তাজা সকালে তুমি বাইরে বেরিয়ে দেখতে পারো সব কিছু ঠিকঠাক আছে কি না। The monkeys and other mammals live in the long two storied granite house. বানর এবং অন্যান্য স্তন্যপায়ী প্রাণীরা গ্রানাইট পাথরের তৈরি লম্বা দুতলা বাড়িতে থাকে। Here you find a lot of activity. এখানে নানা রকম কার্যকলাপ দেখতে পাবে। The gorillas have been let out of their cages while the cages are cleaned. যখন খাঁচা পরিষ্কার করা হয় তখন গরিলাদের বের করা হয়। They gallop about on the floor with the high spirits of children just out of school. মেঝের উপর তারা লাফাতে থাকে স্কুল ছুটি হলে বাচ্চারা যেমনটি করে। They try to wrench the electric heaters from their sockets or break the fluorescent lights. Socket থেকে ইলেকট্রিক হিটারকে মোচড়ানোর চেষ্টা করা।
অথবা ফ্লুরোসেন্ট আল ভেঙে যাওয়ার দেওয়ার উপক্রম করে। Stephen, broom in hand, stands guard over the apes. ঝাঁটা হাতে স্টিফেন বন মানুষগুলোর সামনে এসে দাঁড়ায়। Inside the gorillas' cage, Mike, plump and ever smiling, is busy along with the Jeremy. গরিলাদের খাঁচার ভিতরে মোটাসোটা ও সদাহাস্য মাইক জেমির সঙ্গে কাজে ব্যস্ত থাকে। They sweep up the mess on the floor and scatter fresh white sawdust. মেঝের নোংরা ঝাঁটা দিয়ে পরিষ্কার করে এবং সাদা পরিষ্কার কাঠের গুঁড়ো ছেটায়। Everything, they assure you, is all right. তোমাকে নিশ্চিত করে তারা সব কিছু ঠিকঠাক করে দেবে। All the animals, excited and eager at the start of a new day, bustle about the cages. সমস্ত প্রাণীরাই দিনের শুরুতে উত্তেজিত ও উৎসুক হয়ে দৌড়ঝাঁপ করতে থাকে। Atom the black celebrity ape clings to the wire, baring his teeth at you in greeting. Atom কালো সেলেব মানুষ সম্ভাষণ জানানোর জন্য তারে ঝুলে থাকবে আর তোমার দিকে দাঁত বের করবে। Upstairs in the house, the parrots and parakeets salute you with a cacophony of sounds. বাড়ির উপরতলায় তোতা পাখি আর লম্বা লেজের টিয়া পাখি কিচিরমিচির শব্দ করে অভিবাদন জানাবে। Suku the grey parrot cries, "I am very fine bird." ধূসর রঙের তোতা সুকু চেঁচিয়ে বলবে, আমি খুব সুন্দর পাখি। A host of quick footed, bright eyed mongooses patter busily around their cages. একদল ব্যস্তবাগীশ উজ্জ্বল চোখের বেজি খাঁচার মধ্যে দ্রুত চিৎকার করবে। The hairy armadillo lies on its back, paws and nose twitching. লোমশ আর্মাডিলো উঁচু হয়ে বসে নখরযুক্ত থাবা ও নাক চুলকোতে থাকে।
You pass slowly down the house to the big cage at the end where the turacos now live. একদম শেষ প্রান্তে বড় খাঁচার পাশ দিয়ে ধীরে ধীরে গেলে দেখবে টুরাকস সেখানে এখন থাকে। The male Piti, পুরুষ PT, I had reared while in West Africa. একে আমি পশ্চিম আফ্রিকা থাকাকালীন মানুষ করেছিলাম। He peers at you from one of the higher perches. উঁচু দাঁড় থেকে তোমাকে উঁকি মেরে দেখবে। দেন তখন, if you call to him, he will fly down and land on a perch nearest to you. তারপর যদি তাকে ডাক দাও, সে উড়ে এসে তোমার কাছে দাঁড়ে এসে বসবে। দেন তখন, he will throw back his head and give a husky cry, caru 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 coo coo coo. তারপর মাথা ঝাঁকিয়ে কর্কশ স্বরে ডাকবে, কারু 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 কু কু কু। You come out of the bird house, then walk to the reptile house. পাখির বাসা থেকে বেরিয়ে এসে সরীসৃপের বাসার দিকে এসো। Here in a pleasant temperature of 80 degree the reptiles doze. এখানে 80 ডিগ্রি আরামদায়ক তাপমাত্রায় সরীসৃপরা তন্দ্রাচ্ছন্ন থাকে। Snakes regard you calmly with lidless eyes. শান্তভাবে পলকহীন হয়ে সাপ তোমাকে দেখবে। Frogs make gulping sounds. ব্যাঙ গপ গপ আওয়াজ করে। Lizard lie draped over rocks and tree trunks. পাথর ও গাছের গুঁড়ি উপর আবৃত হয়ে টিকটিকি শুয়ে আছে। At 10 o'clock the zoo gates open and the first rush of visitors arrive. 10টার সময় চিড়িয়াখানার দরজা খোলে। As they come flooding into the grounds, everyone has to be alert. দর্শনার্থীরা প্রথম ঢল এসে পৌঁছায়, প্রচুর সংখ্যায় তারা মাঠে জমায়েত হওয়ার প্রত্যেককে সতর্ক হতে হয়। This is not to ensure that the animals do not hurt the people, but to make sure that people do not hurt to animals. এটা নিশ্চিত করবার জন্য নয় যে জীবজন্তুরা আগতদের আঘাত করবে, বরং এটা নিশ্চিত করতে যেন আগতরা জন্তুদের আঘাত না করে।
If an animal is asleep, কোনো প্রাণী ঘুমিয়ে থাকলে, দে তাহারা, want to throw stones at it or prod it with sticks to make it move. থাকলে তারা হয়তো পটকল ছোঁড়ে বা খুঁচিয়ে তাকে বিচলিত করে। We have found visitor trying to give the chimpanzee lighted cigarette and razor blades. আমরা দেখেছি আগতরা শিম্পাঞ্জির গায়ে জ্বলন্ত সিগারেট ও ক্ষুর ছুঁড়ে দেওয়ার চেষ্টা করতে। The uncivilized behaviour of some human beings in a zoo has to be believed. বিশ্বাস করতেই হবে যে মানুষের বর্বরোচিত আচরণ আমরা দেখেছি। Towards evening the visiting crowd thins out. সন্ধ্যার দিকে আগতদের ভিড় কমতে থাকে। The slanting rays of the sunlight the cage where the crowned pigeons lives. সূর্য হেলে যাওয়া রশ্মি খাঁচার চূড়ার থাকা পায়রার গায়ে পড়ছে। As the light fades, the robin ceases to sing and flies off to roost in the mimosa tree. আলো ক্ষীণ হয়ে আসলে রবিন পাখির গান বন্ধ হয় এবং লজ্জাবতী গাছের শাখায় উড়ে যায়। The white face owls that have spent all day pretending to be grey tree stumps now open large golden eyes. সাদা মুখের পেঁচা যে সারাদিন জড় পদার্থের ন্যায় ভান করেছিল, এবার বড় সোনালি চোখ মেলে চাইল। Shadows are creeping over the flower beds and rockery. ছায়া দীর্ঘ হয়ে বাগিচা ও পাথরের স্তূপের উপর পড়ল। There is a sudden chorus from the chimpanzee bedroom. শিম্পাঞ্জির ঘর থেকে অকস্মাৎ সমবেত চিৎকার শোনা যায়। You know they are quarrelling over who should have the straw. খড় কে নেবে এ নিয়ে ঝগড়া করছে। As you lie in bed, বিছানায় শুয়ে শুয়ে, you watch through the window the moon separating itself from the shadow of the tree.
বিছানায় শুয়ে শুয়ে জানালা দিয়ে দেখতে পাবে চাঁদের আলো গাছের ছায়া থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। You hear the lion's cough. সিংহের কাশি শুনবে। Soon it will be dawn, the and tree and the chorus of birds will take over. The cold morning air will ring with song. শীঘ্রই ভোর হবে এবং পাখির কলতান রাজ করবে। গানের তালে তালে সকালের ঠান্ডা বাতাস শিস দিতে থাকবে। তো গাইস, ভিডিওটি এখানে শেষ করলাম। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এর পরের ভিডিওতে এক্সারসাইজ 1 থেকে শুরু করে এক্সারসাইজ 2, 3, 4 যার যেগুলো রয়েছে সেগুলো এর পরের ভিডিওতে সলভ করব। Thank you guys.